নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা তো খুব সুন্দর বাড়ি করেছেন বা ফ্ল্যাট করেছেন, মনের মতন করে সাজিয়েছেন যে সারা জীবন সুখে শান্তিতে ভালো করে থাকবেন। কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন যে আপনার বাথরুমটা কোন দিকে, আপনার টয়লেটটা কোন দিকে অবস্থিত? টয়লেটটা যদি আপনার নর্থ ইস্ট কর্নারে হয়ে থাকে তাহলে কিন্তু চরম ভুল হবে, কারণ এই ভুল করলে পরে আপনি পড়বেন ঘোর বিপদে। তো সেই বিষয়েই আজকে আমি আপনাদেরকে জানাবো। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাথরুম এবং শৌচালয় যেটাই বলুন সেটা কিন্তু নেগেটিভ প্রভাব বিস্তার করে জীবনে, আমরা সবাই জানি। আর এবং তার থেকে আসে নানা সমস্যা, বিশেষ করে আর্থিক অনটন এবং বাড়ির যে গৃহকর্তা তার শরীর যেভাবে খারাপ থাকে যে বলা কওয়ার বাইরে। তাই এই বিষয়টা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, বাড়ির উত্তর পূর্বে কখনোই কিন্তু বাথরুম বা টয়লেট করবেন না, মানে কারণ উত্তর পূর্ব নর্থ ইস্ট কর্নার হচ্ছে ঠাকুরের স্থান। আমরা ঠাকুর মন্দির বা আমরা কোনো ঠাকুর সেখানে আমরা রাখি, দেবতার স্থান। জীবনে আগত নানা সমস্যার জন্য শুধুমাত্র শোয়ার ঘর, রান্নাঘর বা আসবাবের বাস্তু দোষেই কিন্তু দায়ী নয়। আমরা বেশিরভাগ সময় দেখবেন শোয়ার ঘরটা কেমন হবে, রান্নাঘর কেমন হবে, এইগুলো আমরা বিবেচনা করি, কিন্তু এর সঙ্গে জড়িয়ে থাকে স্নানঘর এবং শৌচালয়। ভীষণভাবে কিন্তু বাস্তু দোষ তৈরিতে সাহায্য করে এই বাথ মানে টয়লেট বা বাথরুম। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাথরুম এবং শৌচালয় সবসময় নেগেটিভ প্রভাব বিস্তার করে জীবনে, তার জন্য নানান সমস্যা, আর্থিক অনটন এসব দেখা দেয়। এখানে বাথরুমের সঙ্গে জড়িত কিছু বাস্তু নিয়ম আপনাদেরকে আমি জানাবো, যা মেনে চললে নানান সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারেন। বন্ধুরা, বাস্তু অনুযায়ী বাথরুমের নিয়ম যেটা, সেটা হচ্ছে বাড়ির উত্তর বা উত্তর পশ্চিম কোণে বাথরুম থাকা উচিত। ভালো করে ব্যাপারটা জেনে নেবেন, উত্তর বা উত্তর পশ্চিম কোণে, দক্ষিণ, দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে বাথরুম তৈরি করবেন না। দুই, রান্নাঘরের সামনে বা পাশে বাথরুম নির্মাণ করবেন না। অনেক সময় দেখবেন যে এখনকার যে ফ্ল্যাটগুলো, ফ্ল্যাটগুলোতে দেখবেন রান্নাঘরের দেওয়াল এবং বাথরুমের দেওয়াল কিন্তু একটাই থাকে। এটা কিন্তু ভীষণভাবে বাস্তু দোষ সৃষ্টি করে। তার ফলে বুঝতেই পারছেন যে ঘরে কিভাবে নেগেটিভ প্রভাব থাকে। তারপরে দেখবেন যে অনেকের বাড়িতে বাথরুমের দরজার সামনে আয়না থাকে। বাস্তুমতে এর ফলে নেগেটিভ শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। নীল রঙের বালতি বা মগ কিন্তু বাথরুমে রাখবেন, অন্য কোনো রঙের বালতি বা মগ রাখবেন না। চেষ্টা করবেন নীল, আকাশি এই রঙগুলো ব্যবহার করতে। বাথরুমে উত্তর বা পূর্বের দেওয়ালে আয়না লাগাবেন সব সময়, উত্তর বা পূর্বের দেওয়ালে। চতুর্ভুজাকৃতি বা আয়তাকৃতি আয়না লাগাবেন কিন্তু। বাথরুমের দেওয়াল বা টাইলসের রং কেমন করবেন? বাথরুমে সর্বদা হালকা রং ব্যবহার করবেন। বাথরুমের জানলা যখন তৈরি করবেন তখন চেষ্টা করবেন জানলাটা একটু বড় দিকে, একবারে ছোট রাখবেন না, কিন্তু জানলাটা রাখবেন অবশ্যই। এর ফলে কিন্তু নেগেটিভ শক্তি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা থাকবে। সম্ভব হলে পূর্ব, উত্তর বা পশ্চিম দিকে জানালা তৈরি করবেন। আচ্ছা, অনেকে ইলেকট্রনিক্স জিনিস যেমন বাথরুমে থাকে, যেমন ধরুন গিজার থাকে, পাখা থাকে, সুইচ বোর্ড থাকে, এগুলো চেষ্টা করবেন দক্ষিণ পূর্ব দিকে রাখতে। তারপর দরজাটা কোন দিকে রাখবেন? বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখবেন, এটা জেনে রাখবেন। দরজা খোলা থাকলে বাথরুমের নেতিবাচক শক্তি সম্পূর্ণ বাড়িতে ছড়িয়ে পড়ে। আমরা তো সবসময় জানি যে বাথরুমের দরজা কিন্তু আটকে দিতে হয়। দেখবেন অনেকে আটকায় না, একটুখানি খুলে রেখে দিল, তো সেটা করলে কিন্তু হবে না। বাথরুম সব বাথরুমের দরজা সবসময় কিন্তু বন্ধ রাখার চেষ্টা করবেন, কারণ বাথরুমের ভিতরে সবসময় নেগেটিভ শক্তি থাকে। তার জন্য সবসময় আমরা বলি যে এক বাটি লবণ রেখে দিন সেখানে, কাচের বাটিতে এক বাটি লবণ রেখে দিন, পনেরো দিন অন্তর অন্তর সেই লবণটা আপনারা ফ্লাশ করে দিন, দেখবেন যে নেগেটিভ শক্তিটা একেবারেই বেরিয়ে যাবে। আর বাথরুমে জলের বালতি বা টাব সবসময় ভরে রাখবেন, খালি বালতি রাখবেন না। খালি রাখলে এটি উল্টে রাখবেন, যদি মনে করেন যে খালি বালতি আছে তাহলে উল্টে রাখবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আবার কল থেকে জল পড়তে থাকা কিন্তু একেবারেই শুভ নয়। যদি কল এরম ধরনের খারাপ থাকে যে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে, তাহলে কিন্তু সেই কলটা ঠিক করবেন, ওরকমভাবে ফেলে রাখবেন না, কারণ আর্থিক লোকসান কিন্তু ভীষণভাবে হয় তার ফলে। আর বাথরুম পরিষ্কার রাখলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। অনেকের বাথরুমে দেখবেন শ্যাওলা পড়ে থাকে, এটা কিন্তু খুবই খারাপ। চেষ্টা করবেন বাথরুম সপ্তাহে অন্তত একবার ডিপ ক্লিনজিং করার। আর টয়লেট সিটটা যেটা, বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী বাথরুম বা স্নানঘর এবং শৌচালয় শৌচালয় যেটা এর সঙ্গে থাকা উচিত নয়। মানে যেখানে শৌচালয়, যেখানে আমরা রোজকার নিত্য নৈমিত্তিক কাজগুলো হয়, সেগুলো কিন্তু স্নানঘর বা বাথরুমের মধ্যে থাকা উচিত নয়। তবে এখন তো থাকে, কিছু করার নেই। স্নানঘরকে সবসময় চন্দ্রের স্থান মনে করা হয়, অন্যদিকে শৌচালয় হচ্ছে রাহু কেতু। এই জন্যই কিন্তু দেখবেন যে আমরা বিভিন্ন রোগ ভোগ শরীর স্বাস্থ্যে আমরা কিন্তু ভুগি। আগেকার দিনে কিন্তু টয়লেট বা বাথরুম কিন্তু ঘরের সঙ্গে ছিলও না, আর মানুষের কিন্তু অত সমস্যাও ছিল না।
দেখবেন। আর এইতে কিন্তু শত্রুতা বাড়ে। তাই বাথরুম ও শৌচালয় সবসময় পৃথক রাখাই শ্রেয় যদি সম্ভব হয়, কিন্তু বর্তমানে কিন্তু ফ্ল্যাটে সেটা একেবারেই সম্ভব হয় না। এমন পরিস্থিতিতে পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে টয়লেট সিট বানালে অশুভ প্রভাব কিছুটা হলেও কমবে। বন্ধুরা, টয়লেটে কোনো সময় ভেজা কাপড় রেখে দেবেন না, সবসময় টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আর টয়লেটের মধ্যে, বাথরুমের মধ্যে যে আয়না লাগানো হয় সেই আয়নাটা সবসময় পরিষ্কার রাখবেন, কারণ সেই আয়নায় যদি ছিটছিট ছিটছিট জলের যে দাগ থেকে যায়, এটা কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভ শক্তি বৃদ্ধি করে। তো এর ফলে স্বাস্থ্যহানি থেকে শুরু করে অর্থহানি সমস্ত দিক থেকেই কিন্তু আমরা খারাপ থাকি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।